ইতিহাসের এক বিখ্যাত বুজুর্গ, নাম হরত হাসিম রহ, বলেন, একবার আমি সফরে ছিলাম। পথে এক তাঁবু দেখে অবতরণ করলাম। আমার তখন প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল। তাঁবুর ভেতরে মহিলা বসা ছিল। আমি এগিয়ে গিয়ে বললাম, বোন, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দিবে? সে বলল, আমি কি এখানে মুসাফিরদের জন্যে খাবার রান্না করে বসে আছি? যাও, নিজের রাস্তা দেখ। বুজুর্গ বলেন, আমি তখন এতটা ক্ষুধার্ত ছিলাম যে উঠে দাঁড়াতে পারছিলাম না। ভাবলাম এখানেই পড়ে থাকি। এরই মধ্যে তার স্বামী এলো। আমাকে দেখেই বলল, মারহাবা, তুমি কে? বললাম, আমি মুসাফির। বলল, খানা খাওনি? বললাম, না। বলল, কেন? বললাম, চেয়েছিলাম পাইনি। সে তার স্ত্রীকে বলল, অবিচারিণী, তুমি মুসাফিরকে খাবার দাওনি? সে বলল, আমি কি এখানে মুসাফিরদের খাবার নিয়ে বসে আছি? আমি কি মুসাফিরদেরকে খাইয়ে খাইয়ে আমার ঘর উজাড় করে দেব? তার এই কথায় তার স্বামী তার সাথে খারাপ কোনো আচরণ করল না, বরং শুধু বলল, আল্লাহ তোমাকে হিদায়েত দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, চশম পুরুষ সেই যে তার স্ত্রীর সাথে ভালো আচরণ করে। অতঃপর সে তার স্ত্রীকে বলল, তুমি তোমার ঘর বোঝাই করে রাখ। তখন তিনি একটি ছাগল জবাই করল এবং তা কেটে কুটে রান্না করে আমাকে খাওয়াল ও দুঃখ প্রকাশ করল। খানাপিনা শেষে আপন পথে চলতে লাগলেন। এক মনোইল পথ অতিক্রম করার পর আবার তাঁবু নজরে পড়ল। দেখল সেখানেও নারী বসে আছে। তার কাছে বুজুর্গ বললেন, বোন, আমি একজন ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দিবে? বলল, স্বাগতম, আল্লাহর রহমত এসেছে, আল্লাহর রবকত এসেছে। তারপর সে একটি বকরি জবাই করে রান্না করে যখন তার সামনে রাখল, তখনই তার স্বামী এসে উপস্থিত। জিজ্ঞেস করল, এ কে? বলল, মেহমান। বলল, খাবার কে দিয়েছে? বুজুর্গ বললেন, আপনার স্ত্রী। এ কথা শুনেই সে স্ত্রীর উপর চড়াও হল এবং চিৎকার করে বলল, তোমার লজ্জা হয় না? তুমি কি এভাবে মেহমানদারি করে আমার ঘর খালি করে দিবে? এ কথা শুনে বুজুর্গ তার হাসি আর চেপে রাখতে পারলেন না। হা হা করে হেসে উঠলেন। গৃহস্বামী রাগান্বিত দৃষ্টিতে তার দিকে তাকাল। বলল, হাসছ কেন? বুজুর্গ বললেন, এক মনোইল আগে দেখে এলাম এর উল্টো চিত্র। এ কথা শোনার পর লোকটি বলল, যান, সেই মেয়েটিকে? সে হল আমার বোন, আর এ মহিলা হল সেই পুরুষটির বোন। আসলে ইমান কাকে বলে? ইমান শুধুমাত্র নামায় রোয়াকেই বলে না। অন্যের সাথে ভালোভাবে হাসি মুখে কথা বলা, অন্যকে আতিথেয়তা দেয়া, এগুলো ইমান। ধৈর্যধারণ করা, দান করা, এগুলো ইমানের অন্যতম অঙ্গ। এসব গুণ ছাড়া ইমান পূর্ণ হয় না। হরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, শ্রেষ্ঠ ইমান কি? বলেছিলেন, উত্তম চরিত্র। এক ব্যক্তি এসে হরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস কাছে বলেছিল, ইয়া রাসূলাল্লাহ, আমি আমার ইমানের পূর্ণতা চাই।
ইরশাদ করেছিলেন, তুমি তোমার চরিত্রকে ভালো কর, তোমার ঈমান পূর্ণ হয়ে উঠবে।